আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী সৈয়দ সুমনের আস্তানায় দাঁড়িয়ে আমরা বলছি, আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। সৈয়দ সুমনের মতো কুখ্যাত সন্ত্রাসীদের এই বীর চট্টলায় কোনো স্থান দেওয়া যাবে না। আজম নাসিরের মতো কুখ্যাত সন্ত্রাসীদের এই বীর চট্টলায় কোনো স্থান হবে না। নওফেলের মতো ভারতের দালালদেরকে এই বীর চট্টলায় কোনো স্থান দেওয়া হবে না। সুতরাং আজকের কফিন মিছিলে সঞ্চালনা করবে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির তাওসিফ ইমরোজ। চট্টলার তৌহিদি জনতা, জুলাই গণ আন্দোলনের, জুলাই গণ বিপ্লবের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাহসী সংগ্রামী সহযোদ্ধারা, উপস্থিত সকল মিডিয়া এবং অন্যান্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদের কবরের উপর গেঁথে দেওয়া খেজুর গাছের সেই পাতা এখনো শুকায়নি, শহীদের পরিবারের আর্তনাদ এখনো থামেনি, আমার আহত ভাইয়েরা হাসপাতালের বেড ছেড়ে এখনো বাসায় যেতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ এই দেশে আবারও ফিরে আসার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। গাজীপুরে যে হামলা হয়েছে, আজকে আমরা আমাদের আরেক সহযোদ্ধা ভাইকে হারালাম। শহীদ মীর কাসেম ভাইয়ের মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ শোকাহত। তত্ত্বাবধায়ক সরকারের নিকট আমাদের আবেদন, আমাদের অনুরোধ, আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আশা রেখেছিলাম, ইন্টারিয়াম সরকারের কাছে আমরা আশা রেখেছিলাম, আমরা আশা করেছিলাম দেশের যে সংস্কারের কাজ শুরু হয়েছে তার অন্যতম একটি কাজ হতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু এখনো পর্যন্ত আমরা আশানুরূপ কোনো ফল দেখিনি, আমরা কোনো রকম তথ্য পাইনি। আমরা এখনো দেখছি দেশের অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তি আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে যদি পুনর্বাসনের চেষ্টা করা হয়, এই দেশের প্রতিটি মানুষ, প্রতিটি ছাত্র আবারও আন্দোলনের ডাক দিবে। আমরা আবারও মাঠে নেমে তাদের প্রতিহত করব। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী বন্ধু এবং সমন্বয়ক আরমান শাহরিয়ার সৌরভকে। আরমান শাহরিয়ার সৌরভকে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
স্বৈরাচারের দূষর জাহাঙ্গীর এবং মুজাম্মেলের নির্দেশে পরিকল্পিতভাবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধাদেরকে নিয়ে গিয়ে ডাকাতের মতো দাঁড়ানো অস্ত্র দিয়ে আঘাত করে আহত করা হয়েছিল। সেই আহতদের তালিকায় অন্যতম একজন ছিল আমাদের সহযোদ্ধা শহীদ আবুল কাশেম। আহত আমাদের সহযোদ্ধা আবুল কাশেম দীর্ঘ 2 দিন হসপিটালের বেডে কাটানোর পরে আজকে শাহাদাত বরণ করেছেন। আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার শাহাদাত কামনা করছি। সংগ্রামী সহযোদ্ধাগণ, তার শাহাদাতের মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি আরো এক ধাপ ত্বরান্বিত হয়েছে। আমরা এই ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন ভালো কথা, কি কারণে আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করছেন না? ছাত্র জনতা আপনাদের কাছে জবাব চাই। দ্রুত সময়ের মধ্যে যদি আওয়ামী লীগের মতো বিষ বৃক্ষকে নিষিদ্ধ করা হয়, ছাত্র জনতা এক দফা দাবি নিয়ে পুনরায় রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা জানেন, বিষ বৃক্ষ থেকে বিষ্প ফল হয়, এই ছাত্রলীগ হলো বিষ বৃক্ষের বিষ্প ফল। সুতরাং বৃক্ষ থেকে ফল কেটে ফেললে সেই ফল পুনরায় আবার জন্ম নেয়। আমাদের দাবি থাকবে, ফল নিষিদ্ধ করলে হবে না, সেই বিষ বৃক্ষকে উপড়ে ফেলতে হবে। আজকের এই ছাত্র জনতাকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ার করে বলতে চাই, প্রশাসন এবং ইন্টারিয়াম গভর্নমেন্ট, আপনারা ছাত্র জনতার ম্যান্ডেট অনুধাবন করুন। আপনারা 6 মাস পরে সেই আয়নাঘর পরিদর্শনে গিয়ে আমাদের আশ্বাস দিতে পারেন না। দ্রুত সময়ের মধ্যে খুনি আওয়ামী লীগ ফ্যাসিস্টদের দূষরদেরকে গ্রেপ্তার করে এবং আগামী এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে আমাদের ছাত্র জনতার দাবি পূরণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রক্ত বিলিয়ে দিয়ে এই বিপ্লবকে রক্ষা করার জন্য এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা, জুলাই আন্দোলনের সহযোদ্ধা, যারা রাজপথে দাঁড়িয়ে স্বৈরাচার Sheikh Hasina কে এই দেশ থেকে বিতাড়িত করেছে।
আমরা কোর্ট চত্বরে আমাদের বীর শহীদ সাইফুল ভাইয়ের জানাজা পড়েছিলাম। আমরা দেখেছি এর মধ্যে আজকে আবারও আমাদের এক শহীদ ভাইয়ের জানাজায় আমাদের আজকে এখানে দাঁড়াতে হয়েছে। আসলে আমাদের তাদের লাশগুলো তুতু নিক্ষেপ করে সাগরে ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতা নিয়েছিল, আমরা জুলাই আন্দোলনের যেই স্পিরিট অন্তর্বর্তীকালীন সরকার থেকে আশা করছিলাম, এর চিরফোটাও আমরা দেখি নাই। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যদি আমাদের কাসেম ভাইয়ের পর আর কোন রক্ত জীবন দিতে হয়, আমরা তাহলে শপথ করেই বলবো, আমরা লাশের বদলে লাশ, রক্তের বদলে রক্তের হিসাব নেব। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যে পাখির মতো আমাদের ভাই বোনদের গুলি করে হত্যা করেছে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা কেন রাস্তায় নামব? আমরা এই সরকারকে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে গদিতে বসিয়েছি। আমরা বলতে চাই, এখানে যে রাজনৈতিক দলগুলো আছে, যত দল থাকুক না কেন, আপনাদের কারো থেকে মতামত নেওয়ার দরকার নাই। আপনারা এই 2000-এর অধিক শহীদ, আমাদের 30,000-এর অধিক আহত যারা আছে, তাদের দায়বদ্ধতায় ওই চেয়ারে বসেছেন। তাই আপনারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সংবিধান বাতিল করার জন্য, সংবিধান বাতিল করার জন্য, ফেসিবাদের কবরে দেওয়ার জন্য আপনাদের এর থেকে ওর থেকে মতামত নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আপনারা এখন আমাদের দেখাচ্ছেন অপারেশন ডেভিল হান্ট। আমরা আপনাদের বলতে চাই, যদি আপনারা অপারেশন শয়তানগুলোকে আপনারা ধরতে চান, আমরা আপনাদের প্রশ্ন করব, কুখ্যাত খুনি নাসির কোথায়, নফেল কোথায়, লতিফ কোথায়, শহীদ শোভন কোথায়?
আপনারা যদি এদের কাউকে যদি এদেরকে যদি গ্রেপ্তার করতে না পারেন, এদেরকে যদি শাস্তির আওতায় আনতে না পারেন, আমরা মনে করব আপনাদের অপারেশন ডেভিল হান্ট এটা সাজানো নাটক মাত্র। আমরা বলবো, আপনারা, আমরা দেখেছি, আমরা থানায় খবর নিয়ে দেখি আপনাদেরকে ওসিদেরকে টার্গেট দেওয়া হয়েছে, নিত্যদিন এত করে আটক করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আপনাদেরকে বলতে চাই, আপনারা ছবি দেখে দেখে যে গ্রেপ্তার করেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসুন। আপনারা দেখুন, এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা যারা আছে তাদের কুকীর্তিগুলো আগে বের করুন। তাদেরকে সবাই চিনে, সবাই জানে। আপনাদের কেন আমাদের থেকে সহযোগিতা নিয়ে ছবি দেখে দেখে গ্রেপ্তার করতে হবে?